You are my sunshine, my only sunshine.
I need your help. তোমরা তো জানোই যে আমাদের একটা ছোট্ট বিজনেস রয়েছে jewellery, তো যেটার নাম হচ্ছে নোলক।
You make me happy when skies are gray.
এক বছর হয়েছে নোলকের, বাট তোমাদের এত এত ভালোবাসা আমরা পেয়েছি একটা বছরে যে আমাদের পক্ষে আর দুজনের, মানে আমার আর দেবদীপের, আমাদের দুজনের পক্ষে আর বিজনেসটাকে রান করা দুজনের দ্বারা সম্ভব হচ্ছে না।
You'll never know, dear, how much I love you.
আমাদের ম্যান পাওয়ার দরকার, আমাদের একটু তোমাদের support, help এবং ভালোবাসা আর একটু বেশি বেশি দরকার।
Please don't take my sunshine away.
So the thing is, this is the high time to be the part of our team, but এটার জন্য কিছু রিকোয়ারমেন্টস দরকার।
The other night, dear, as I lay sleeping, I dreamed I held you in my arms.
যদি সেই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু তোমরা হয়ে যেতে পারো আমাদের নোলকের teammate. Most important thing is, তোমাদেরকে হতে হবে camera friendly, মানে ক্যামেরার সামনে যাতে ফ্লুয়েন্টলি তোমরা কথা বলতে পারো এমন মানুষ আমাদের দরকার, যার যার ক্যামেরা shyness নেই।
When I awoke, dear, I was mistaken.
Number two is basic editing স্কিলটা তাকে জানতে হবে, photo and video both.
So I hung my head and cried.
Number three is social media platform, যেমন Instagram, Facebook, এই সমস্ত ব্যাপারে একটুখানি অবগত হতে হবে, জানতে হবে কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে ম্যানেজ করতে হয়।
You are my sunshine, my only sunshine.
নাম্বার ফোর is, এটা কিন্তু একটা ফুল Time job, তো টাইমটা ফ্লেক্সিবল হবে, বাট হ্যাঁ, যখন আমাদের প্রয়োজন হবে তখন যাতে তাকে পাওয়া যায়, তাই তাকে সবসময় কিন্তু Available থাকতে হবে।
You make me happy when skies are gray. You'll never know, dear, how much I love you.
স্ক্রিনে আমি যে মেল আইডিটা দিয়ে দিলাম, এখানে তোমরা তোমাদের photo, তোমাদের location, তোমাদের educational qualification And যা যা ক্রাইটেরিয়া আমি বললাম সেটাতে তোমরা রাজি কিনা সেটা জানিয়ে আমাদেরকে একটা মেল পাঠিয়ে দাও।
Please don't take my sunshine away.
আর সাথে পাঠাতে ভুলো না তোমাদের একটা রিসেন্ট টাইমের ছবি, সাথে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লিঙ্ক। সো তাড়াতাড়ি আমাদেরকে মেল করো, সময় কিন্তু আর খুব বেশি হাতে নেই। টাটা।